মোবাইল চোর সন্দেহে প্ল্যাটফর্ম থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মালদা জিআরপি থানার পুলিশ ধৃতের বিরুদ্ধে পুরনো মামলা রয়েছে বলেও জিআরপি সূত্রে জানা গিয়েছে ধৃতকে আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে ধৃত যুবকের নাম অজয় বড়ি বয়স কুড়ি বাড়ি বর্তমানে সীতারামপুরে জিআরপি থানার সূত্রে জানা গিয়েছে চলন্ত ট্রেন ও প্ল্যাটফর্ম থেকে একাধিক মোবাইল চুরির অভিযোগ ওঠে অনেকেই ট্রেনে উঠে ঘুমিয়ে পড়লে দুষ্কৃতীরা সেই সুযোগে মোবাইল হাতিয়ে নেয় এই ধরনের একটি চক্র কাজ করছে বলে অনুমান রেল পুলিশের মালদা টাউন স্টেশনে ভাবে এক যুবককে ঘোরাফেরা করতে দেখা যায় আটক করে জিজ্ঞাসাবাদ করেও সন্তোষজনক উত্তর না মেলায় গ্রেপ্তার করা হয় যুবককে যুবকের বিরুদ্ধে পুরোনো মামলা রয়েছে বলেও রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে তুমি করেছিল মোবাইল

মোগী <laughs> হয় <laughs> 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 This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.